আমার স্বামী আমাকে সবসময় একটা কথাই বলতো বেশি, তোকে আমার কোনোভাবেই ভালো লাগে না, সাজলেও ভালো লাগে না, না সাজলেও ভালো লাগে না। পৃথিবীর সব মেয়েদেরকে আমার অনেক ভালো লাগে, তারা সাজলেও ভালো লাগে, না সাজলেও ভালো লাগে, কিন্তু তোর দিকে তাকালেই আমার ঘৃণা লাগে, তোকে কেমন যেন লাগে, এত বিশ্রী চেহারা তোর, তোর শরীর থেকে একটা দুর্গন্ধ বের হয়, এমনটা সবসময়ই বলতো। মাত্র 6 মাস সংসার করেছি আমরা, তারপর সে প্রবাসে চলে গিয়েছে। প্রবাসে যাওয়ার পর থেকেও সে আমার সাথে প্রতিনিয়তই খারাপ ব্যবহার করত। আমি যখন তাকে টানা ফোন করতাম, একটু কথা বলার জন্য ছটফট করতাম, সে আমার ফোন ধরে বিরক্তের স্বরে বলতো, তোর গায়ের গন্ধ আমার এখান পর্যন্ত আসে, এমনটা বলতো, তুই আমাকে মুক্তি দে, তুই আমাকে আর ফোন করিস না। পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছে, বলতে গেলে আমার শাশুড়ি অনেকটা লোভে পড়ে আমার সাথে আমার হাজবেন্ডের বিয়ে পড়িয়েছে। আমার বাবার অর্থ সম্পদ ছিল অনেক বেশি, কিন্তু আমার হাজবেন্ড সেই অর্থ সম্পদের কোনো লোভ করেনি। আমার শাশুড়ি ভেবেছিল যে আমার বাবার টাকা দিয়ে আমার হাজবেন্ডকে বিদেশ পাঠাবে, এমনকি ওনার ঘর ভর্তি ফার্নিচার আমার বাবার কাছ থেকে নেবে, ওনার ছোট ছেলে মেয়ে আছে, তাদের ভবিষ্যৎ আমার বাবার টাকা দিয়ে গড়ে নেবে। আমি আমার বাবার একমাত্র মেয়ে, আমার ছোট একটা ভাই আছে। ও ভেবেছিল যে আমার বাবার অর্থ সম্পদের অর্ধেক ভাগ আমি পাবো। সেজন্য আমি কালো হওয়া সত্ত্বেও আমার শাশুড়ি অনেকটা জোর করে আমার বাবার কাছ থেকে আমাকে তার ছেলের জন্য প্রস্তাব দিয়ে বিয়ের ব্যবস্থা করেছিল। আমার শাশুড়ি আমার আব্বার দূর সম্পর্কের আত্মীয় হয়, যেমন আমার আব্বার খালাতো ভাইয়ের ফুফুর মেয়ের ঘরের ছেলের সাথে আমার বিয়ে হয়েছে। ওই দূর সম্পর্কের আত্মীয়, কিন্তু ওনাদের সম্পর্কটা আগে থেকে ভালো ছিল। আব্বা অনেক সহযোগিতা করতেন ওনাদেরকে। ওনার ছেলের পড়াশোনার পিছনেও আমার আব্বা খরচ চালাতেন, কারণ আব্বার যে খালাতো ভাই ছিলেন উনি সবসময় ওনাদের অসহায়ত্বের কথা বলে বলে আব্বার কাছ থেকে টাকা পয়সা নিতেন। আব্বার ঢাকাতে ব্যবসা বাণিজ্য ছিল, এখনো আছে। আমার আব্বার খুব ভালো পজিশন। আমরা তখন গ্রামে থাকতাম, এখন ঢাকাতে থাকি। কিন্তু যখন গ্রামে থাকতাম তখন আমার আব্বার ব্যবসা বাণিজ্য এতটাও ভালো ছিল না যে আমাদেরকে ঢাকায় পড়াশোনা করাবে। আমি দেখতে শুনতে কালো হয়েছি, অনেকটা আমার বাবার মতো হয়েছি। আমার মা অনেক সুন্দরী, আমার মায়ের মতো আমার ভাইটা হয়েছে। আমার বাবা একদমই কালো কুচকুচে ছিল, কিন্তু আমার শাশুড়ির সেই কালো দিয়ে কোনো সমস্যা ছিল না। উনি জোর করেই বলতে গেলে আমাকে ওনার ছেলের বিয়ে পড়িয়েছেন। ওনার ছেলে দেখতে অনেক সুন্দর ছিল, মানে আমার হাজব্যান্ড। কিন্তু আমার হাজব্যান্ডের কাছে আমি কোনোদিনও সেই সম্মানটুকু পাইনি। আমার বিয়ের প্রায় 2.5 বছর পর আমার মা সবকিছু নিয়ে ঢাকায় চলে যান। তখন আমার আব্বার অবস্থা অনেক ভালো হতে শুরু করলো, ব্যবসা বাণিজ্য রাতারাতি আমার বাবার ভালো হয়ে গেল। আর তখন আমার মা শহরে থাকতেন আমার ভাইটাকে নিয়ে। আর আমার যেহেতু গ্রামে বিয়ে হয়েছে, আমি গ্রামে ছিলাম। আমার স্বামীকে 6 মাসের মধ্যে আমার আব্বা প্রবাস পাঠিয়ে দিয়েছে। বলেছিল দেশে দোকান নিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমার আব্বা চায়নি যে ওনার দোকানটা দেশেই থাকুক। আমার আব্বা বলেছে তুমি বিদেশ যাও, দেশে তো আমি ব্যবসা করি, এমনটা বলেছিল। কিন্তু শাশুড়ি প্রথমে অমত থাকলেও পরে রাজি হয়েছেন, কারণ আমার শাশুড়ি অনেক চেয়েছেন আমার আব্বা একটা ব্যবসা বাণিজ্য ধরিয়ে দিক। আর আব্বার কেন যেন সন্দেহ হয়েছিল যে আমি তো দেখতে কালো, আমার যেহেতু বিয়ের পরপরই কয়েকবার অশান্তি হয়েছে, সেহেতু আমার আব্বা সাহস পায়নি লক্ষ লক্ষ টাকা দিয়ে ব্যবসা ধরিয়ে দিবে, সেজন্য আব্বা তাকে 4 লাখ টাকা দিয়েছে আর আমার শ্বশুরের কাছ থেকে 1 লাখ টাকা নিয়ে, এই 4 লাখ টাকা নিয়ে বাকি নগদে তাকে বিদেশ পাঠিয়েছে। যাই হোক, সে প্রবাস যাওয়ার পর থেকে আমার সাথে অত্যাচারের মাত্রা আরো বাড়িয়ে দিয়েছে। আজ আমাদের ডিভোর্সের সময় আমার বাবা উপস্থিত হয়েছেন। আমার বাবা নীরব দর্শকের মতো হা করে তাকিয়ে আছেন। আমার হাজবেন্ড দেশে এসেছে, বলতে গেলে এই 3 বছর পর দেশে এসেছে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য। এই 3 বছরে সে আমাকে কম জ্বালায়নি। তার মুখের ভাষা অনেক খারাপ ছিল। সে আমাকে পতিতা, বেশ্যা, মাগি ছাড়া কখনো কথাই বলতেন না। এত নোংরা ভাষা ইউজ করতেন। আমার আব্বা সব হজম করেছে। আমাদের যেহেতু নতুন বিয়ে হয়েছে, ওই অবস্থায় হাজবেন্ড প্রবাস চলে গিয়েছে, আমাদের কোনো সন্তান হয়নি। আমার আব্বা এই 3 বছরে অনেকবার আমার শাশুড়িকে বলেছে, আমার মেয়ে এত গালমন্দ শোনার জন্য প্রস্তুত না, আপনার ছেলে ভালো না লাগলে ডিভোর্স দিয়ে দিতে পারে। আমার শাশুড়ি তখন বলেছে, না বেয়াই সাহেব কি বলেন। এর মধ্যে এই 3 বছরে আমার আব্বা ধরতে গেলে সম্পূর্ণ সংসার খরচ আমার আব্বা চালিয়েছে আমার শ্বশুরবাড়িতে। আমার হাজবেন্ড যেহেতু প্রবাস গিয়েছে, সে ভালো অবস্থান করতে পারেনি এমনটা বলেছিল, কিন্তু আমার আব্বা খোঁজ নিয়ে জানতে পেরেছে তার সেখানে ভালো বেতন ছিল। তারপরে সে সংসারে তেমন একটা টাকা দিত না, দেয় কি না দেয় আমি জানতাম না। আমার শাশুড়ি কখনো স্বীকার করতো না, আমাকে অ্যাটলিস্ট খরচের জন্য কোনো টাকা পয়সা দেয়নি। এর মধ্যে আমি আমার মায়ের কাছে গিয়ে 15 দিন 1 মাস করে থাকতাম, আবার শ্বশুরবাড়িতেও থাকতাম। তাদের টাকা পয়সাও লাগবে, সেবা যত্নও লাগবে। এমন করতে করতে আমি একেবারে বিরক্ত হয়ে গেছি স্বামীর উপরে। একদিন আব্বাকে বলেছিলাম যে আব্বা, আমাকে এমন এক ছেলের সাথে বিয়ে দিয়েছো যে আমাকে খানকি, মাগি, পতিতা ছাড়া কথাই বলে না। এটা বলাতে আমার আব্বা সেদিন অনেক কেঁদেছিল, হাউমাউ করে কেঁদেছিল আর বলেছিল, আমি এই ছেলের সংসার তোকে কখনোই করতে দিব না। আমার এত সুন্দর একটা মেয়ে, আমার কলিজার টুকরা, সে এত কষ্ট পাচ্ছে অথচ আমিই জানি না। সেদিন আমার আব্বা প্রথম খুব বেশি অপরাধ বোধে অনুশোচনা করেছিলেন, অনেক কেঁদেছিলেন।